এক আল্লাহ, বলো আসমান বলে এক আল্লাহ, ওরে জমিন বলে এক আল্লাহ, মানব আমরাও বলি এক আল্লাহ, আমরাও বলি এক আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা জোরে লা ইলাহা লা লা ইলাহা লা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ
উপস্থিত মুআজ্জাজ মুহতারাম, সম্মানিত মুসলমান ইকরাম, শুকরিয়া ওই আল্লাহ রাব্বুল ইজ্জাতের আদায় করছি যে আল্লাহ রাব্বুল ইজ্জাত আমাদের সবাইকে সুস্থ রেখে ভালোবেসে আজকের এই চাঁদসার বামন্ডা যুব সমাজ কর্তৃক আয়োজিত নুরানি জলসায় বসার মতো তৌফিক দান করেছে, এই জন্য বলতে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমাদের সমাজে এখনো তো অনেক ভাই আছে মোবাইলে কথা বলতে বলতে সময় যাচ্ছে, যাচ্ছে না?
জি
গান দেখতে দেখতে সময় যাচ্ছে, গুনাহ করতে করতে সময় যাচ্ছে।
জি
হায় হায়, একটা মিনিট তো আমার জীবন থেকে চলে যাচ্ছে।
হায় হায়,
আজকে আমরা যারা এখানে বসেছি, জানেন, যখন জান্নাতীরা জান্নাত পেয়ে যাবে, আমরা বলি জান্নাতের ভিতরে হয়তো কোনো আফসোস থাকবে না।
জি না,
না না, জান্নাতের ভিতরেও আফসোস থাকবে।
জি জি
বলছে কেমন আফসোস করবে? যখন তারা জান্নাতের মতো নিয়ামত পাবে, তখন জান্নাতের ভিতরে কিছু ডিভাইড করা হবে, আলাদা শ্রেণী বিন্যাস করা হবে। তখন কিছু কিছু জান্নাতের আফসোস করবে, হায় দুনিয়ার জমিনে যদি আমি আরেকবার সুবহানাল্লাহ বলতাম, দুনিয়ার জমিনে যদি আরেকবার আলহামদুলিল্লাহ বলতাম, আজকে জান্নাতে আমি আরো বেশি নিয়ামতের অংশীদার হয়ে যেতাম। সুবহানাল্লাহ। এই জন্য আমরা যারা এখানে আসছি শুকরিয়া আদায় করি। কি বলেন?
জি
যতক্ষণ বসে আছি আল্লাহর রহমতের ফেরেশতারা আমাকে আপনাকে রহমতের চাদর দিয়ে ঢাকনা দিয়ে রেখেছে। আমার যে ভাই দোকানে বসে আছে, যেই ভাই মোবাইল নিয়ে বসে আছে, যেই ভাই দোকানপাটে বসে আড্ডায় আড্ডায় তামাশায় কাটিয়ে দিয়েছে, হায় হায়, আল্লাহ তো বলছেন কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া আমওয়াতা, বান্দা তোমরা কিভাবে আল্লাহর সাথে নাফরমানি করো? এই নাফরমানির অর্থ কি আমরা জানি? এই নাফরমানির অর্থ হলো আল্লাহ বলেছে, বান্দা দুনিয়ার জমিনে আমি তোমাকে যে হায়াত দিয়েছি এই হায়াত তোমার জন্য নিয়ামত, তোমাকে যে হায়াত দিয়েছি এই হায়াত তোমার জন্য সম্বল। এই সম্বল যদি কাজে লাগাইতে পারো, আল্লামা জালালউদ্দিন সুয়ুতি বলেন, যিনি তাফসিরে জালালাইন লিখেছেন, উনি বলেন যদি এই দুনিয়ার সময়টা পরকালের সময়ের সাথে তুলনা করা হয়, পরকালে যে সময় পাবে ওই সময়ের তুলনায় মাত্র দুই থেকে আড়াই মিনিট সময় আপনার আপনার আমার এই দুনিয়ার জিন্দেগিটা। এই দুনিয়ার জিন্দেগির সময়টাকে যদি আমরা কাজে লাগাইতে পারি, এই দুনিয়ার এই আড়াই মিনিট সময় যদি কাজে লাগাইতে পারি, বারজাখের জিন্দেগি আপনার সুন্দর হয়ে যাবে। প্রিয় ইসলামী ভাইয়েরা, আজকে আমরা যারা এখানে এসেছি বা আসবো, আজকে আমরা দুনিয়াতে যারা আছি, তারা কি একদিন মৃত্যুর স্বাদ বরণ করতে হবে না? আল্লাহ বলেন, আফালা ইয়ালামু ইযা বু'সিরা মা ফিল কুবুর। বান্দা, তোমাদের কি হয়ে গেল দুনিয়াতে? তোমরা কি এমন জিনিস পেয়ে গেলা যে কবরের কথা তোমরা ভুলে গেছো? আমি আপনাদের মরতে হবে, কি বলেন, মরতে হবে না? এই দুনিয়াটা থাকার জায়গা না, না, আমরা দুনিয়াতে মাত্র মুসাফির। কি আমরা মুসাফির। এই মুসাফির জিন্দেগিটা যদি আমরা মুসাফিরের মতো কাটিয়ে দিতে পারি, তাহলে কাল কিয়ামতের ময়দানে আমরা রাজত্ব করতে পারবো। আজকে হামদে বাড়ি তালা সুরে সুরে গিয়ে সুবহানাল্লাহ। তো যখন আমরা দুনিয়ার থেকে জমিন থেকে বিদায় নেব, তখন যদি জিজ্ঞাসা করে তুমি কোথায় ছিলা, আমি কি বলতে পারবো গানের আড্ডায় ছিলাম? এই যে একটু আগে দফ বাজিয়েছি, ইসলাম এটাকে সাপোর্ট করে। এটা ইসলামে কি করে? এটাকে ইসলামে একমাত্র বাদ্যযন্ত্রের ভিতরে দফকে সাপোর্ট করে। দফ মানে ঢোল নয়, যেটা দুপাশ থেকে এই কি বলে রাউন্ড থাকবে, যেটার এক পাশ থেকে রাউন্ড থাকবে, এটাকে বলা হয় দফ। ইসলামে এটাকে সাপোর্ট করেছে, এজন্য ওইটা বাজানো কি জায়েজ? ওইটা বাজানো কি জায়েজ? এটা কখন বাজাবে? আমার রসুলের শানের সাথে সাথে করে। এতে করায় আশিক রসুল যারা, তাদের মনের খোরাক জমে যাবে। কি বলেন সবাই? তো আমরা দেখেছিলাম যে আজকাল আমরা এমন ভাবে চলতেছি, মনে হয় যে আমি মরবো না, এমন ভাবে চলতেছি মনে হয় যে মৃত্যু আমাকে স্পর্শ করবে না, মৃত্যু আমার কাছে আসবে না। আল্লাহ বলেন তুমি যেইখানে থাকো, যখন সময় হবে তখনই তোমার রূহ কবজ করা হবে। তো ওই সময় যদি আমার রসুল আমাকে আপনাকে না চিনে কি হবে? কোন উপায় আছে? কবরে হাসরে কি হবে আমার কবরে হাসর, কি হবে আমার? মুসিবত না পাই যদি, মুসিবত না পাই যদি করোনা তোমার কবরে হাসরে কি হবে আমার? বলো কবরে হাসর কি হবে? তুমি তো দিয়েছ দেখিয়ে আলোর পথ, বলেছ সে পথে মিলবে রহম।